আপনারা দেখছেন Vocational Course Bangla. শুরুতেই জেনে রাখুন, এই ভিডিওটি শুধুমাত্র নতুনদেরকে উদ্দেশ্য করে তৈরি করা, তাই কিছু বিষয় সংক্ষিপ্ত এবং কিছু বিষয় বিস্তারিত বলা হয়েছে এবং একটি ট্রান্সফর্মার তৈরি করতে গেলে যেই সকল ক্ষেত্রে অসুবিধা হতে পারে ওই ক্ষেত্রগুলি বিশেষভাবে বলা হয়েছে।
আপনার দেখে মনে হতে পারে এটি ঠিক আছে, আমি এদিকের কথা বলছি না, এটি হাতুড়ি মারলেই ঠিক হয়ে যাবে। এখানে দেখুন, লক্ষ্য করুন, আপনার মনে হতে পারে যে এটি ঠিক আছে, আসলে এটি কিন্তু ঠিক নেই। এজন্যই বলেছিলাম যে প্রথম স্তরটি আপনাকে অবশ্যই সতর্কতার সাথে পেঁচাতে হবে। দেখুন আমার কিন্তু জায়গা শেষ। এখন বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যারা ট্রান্সফর্মার সম্পর্কে দক্ষতা লাভ করতে চান, বিশেষ করে আইপিএস এর ট্রান্সফর্মার তৈরি করা শিখতে চান, আপনাদের জন্য খুব সহজ নিয়মে একটি 1000 VA square wave ট্রান্সফর্মার তৈরি করব। এটি হচ্ছে 1000 VA ট্রান্সফরমারের জন্য ফর্মা। এখানে দেখুন 19 নং গেজ রয়েছে আর এখানে রয়েছে 13 নং গেজ। এই 13 নং গেজ আমি দুটো করে একসঙ্গে ব্যবহার করব। এখন একটা প্রশ্ন হতে পারে, আমি কিভাবে এই তারের সাইজগুলো নির্ধারণ করলাম এবং এই ফর্মা দিয়ে 1000 VA ট্রান্সফর্মার তৈরি হবে কিভাবে বুঝলাম। তো এর জন্য কিন্তু আলাদা করে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, ওই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে তারের সাইজ এবং ফর্মার সাইজ নির্ধারণ করতে হয়। আর আমি চেষ্টা করব ওই ভিডিও লিঙ্ক এই ভিডিওতে দিতে। এখন আমাকে ট্রান্সফরমারের তার পেঁচানোর জন্য অবশ্যই আগে 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা হিসেব করতে হবে, এরপরে আমাকে তার পেঁচাতে হবে। তো দেখুন আমি এটি কিভাবে করি। আমি এটি অবশ্যই সেন্টিমিটারে করব, কারণ এভাবে করলে সহজ হয়। এখানে দেখুন আমি দৈর্ঘ্যটি পেলাম হচ্ছে 8.2 সেন্টিমিটার। এবারে যদি ফর্মার প্রস্থটা মাপি, প্রস্থটা পেলাম হচ্ছে 5.1 সেন্টিমিটার। এবারে আমি কি করব দেখুন, ক্যালকুলেটরটা যদি আমি চালু করি, আমাকে কি করতে হবে, 8.2 ইন্টু 5.1 দিয়ে গুণ দিতে হবে। তো গুণ দিয়ে আমি পেলাম হচ্ছে 41.82। তো আমি কি করব, এখানে লিখে রাখবো 41.82। এবারে আমি কি করব দেখুন, আমাদের যে বিদ্যুতের ফ্রিকোয়েন্সিটা আছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে 50 থেকে 60 ফ্রিকোয়েন্সি আমাদের স্ট্যান্ডার্ড ধরা হয়। তো আমি কি করব, এখানে মাঝামাঝি ধরব। আমি এখানে দেব হচ্ছে ফ্রিকোয়েন্সি 55। তো আমি কি করব, এই যে এভাবে করে 55, অর্থাৎ এই 55 ফ্রিকোয়েন্সিকে আমরা যে দৈর্ঘ্য প্রস্থের গুণ সেন্টিমিটারটা পেলাম সেটি দিয়ে ভাগ দিব। তো আমি যদি এটিকে এভাবে এখন ভাগ দেই, দেখুন লক্ষ্য করে, আমি প্রথমে তুলব হচ্ছে 55, এবারে ভাগ দেব হচ্ছে 41.82, দুঃখিত, 41.82। তো দেখুন আমরা 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা পেলাম হচ্ছে এটা। এখন আমাকে কি করতে হবে, আমি 12 ভোল্ট আইপিএস তৈরি করব, এর জন্য আমাকে গুণ দিতে হবে হচ্ছে 12। দেখুন 55.78 টার্ন আমরা পাই। তো 78 হাফ টার্ন তো আমরা দিতে পারবো না, আমরা কি করব 60 টার্ন দিব। তো আমরা এখানে লিখব হচ্ছে টার্ন সংখ্যা পেলাম হচ্ছে 12 ভোল্ট সমান 12 ভোল্ট সমান 60 টার্ন। তো এবারে আমি আরেকটি কাজ করব, আমরা 1 ভোল্ট সমান এখানে যেই টার্নটি পেয়েছিলাম ওটা দিয়েও হিসেব করলে হবে। এবারে আমি কি করব দেখুন, আমি এটাকে কি করব কেটে দেই। আমি এখন তুলব হচ্ছে 60, আমাদের আইপিএসটা হচ্ছে 12 ভোল্ট ভাগ হচ্ছে 12। এই যে 1 ভোল্ট সমান টার্ন সংখ্যাটা আমরা এখন পেয়ে গেলাম। এখন আমাকে কি করতে হবে, আমরা যে এই চিকন তারটা পেঁচাবো এর টার্ন সংখ্যা হিসেব করব। তো স্কয়ার ওয়েভ আইপিএসে 130 ভোল্ট থেকে আপনি 180 পর্যন্ত রাখলেই হবে, এর যে কোনো একটি তার আপনি ব্যবহার করতে পারবেন। এবং একদম শেষ আউটপুটের জন্য 260 ভোল্ট পর্যন্ত আপনাকে বের করতে হবে। তো দেখুন আমি এটি কিভাবে করি। আমি এখন কি করব, সর্বপ্রথমে আমি করব হচ্ছে 130 ভোল্ট গুণ 130 ভোল্ট সমান টার্ন সংখ্যা পেলাম হচ্ছে 173, 73 টার্ন। এবারে আমি আরও একটি টার্ন সংখ্যা বের করব। আমি আবারও করি 60 ভাগ 12, এটি হচ্ছে 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা। এবারে আমাকে কি করতে হবে, গুণ দিতে হবে 140। 140 ভোল্টের জন্য আমরা টার্ন সংখ্যা পেলাম হচ্ছে 186। এবারে আমাকে কি করতে হবে, 150 দেব। 150-এর জন্য টার্ন সংখ্যা পেলাম হচ্ছে 200 টার্ন। এবারে আমি কি করব দেখুন, 160 দিয়ে গুণ দেব। 160 ভোল্টের জন্য টার্ন সংখ্যা পেলাম হচ্ছে 213 টার্ন। এবারে আমি কি করব, 170 দিয়ে গুণ দিব। 170 দিয়ে গুণ দিলে পাই হচ্ছে 226 টান, 226 টান। তো আমি 70 পর্যন্তই রাখবো, আপনারা 60 80 করলে করতে পারেন, আমার এতেই হয়ে যাবে, কারণ আমি যেই সার্কিটটা ব্যবহার করব এটা 50 থেকে 70 হলেই যথেষ্ট। এভাবে করে টান বের সংখ্যা বের করতে হবে এবং শেষে আউটপুটের জন্য আরেকটি টান সংখ্যা আপনাকে বের করতে হবে, এটি হচ্ছে 260। তো 260 থেকে 65-র মধ্যে এই ভোল্টেজটা আপনি বের করবেন, আমি 60 দিয়েই দিচ্ছি। 260 ভোল্টের জন্য আমার টান সংখ্যা বের হচ্ছে 346.66। তো আমি লিখব হচ্ছে 260 ভোল্ট সমান টান সংখ্যা হচ্ছে 346 টান। বাস, এটি হলো। এখন দেখুন এটি হচ্ছে আইপিএস এর ট্রান্সফরমারে কিন্তু আমরা কখনোই কোনো সাইডকে প্রাইমারি অথবা সেকেন্ডারি বলতে পারি না। আমরা তারপরে ধরে নেই যে এটি হচ্ছে আমাদের সেকেন্ডারির 12 ভোল্টের জন্য টান সংখ্যা হচ্ছে 16, অর্থাৎ 16। এখানে দেখুন প্রাইমারির জন্য এগুলো কিন্তু সবগুলো চার্জিংয়ের জন্য তার বের হবে, তারপর শেষে আউটপুটের জন্য আমাদের 260 ভোল্ট সমান টান সংখ্যা হিসেব করতে হবে। এভাবে করে আমাকে টান সংখ্যাটি হিসেব করে নিতে হবে। এবারে আমি তার গোছাবো। তো দেখুন এটি হচ্ছে ফর্মা, যে কোনো একদিক থেকে পেঁচালেই হবে। আমি চাইবো হচ্ছে এখান থেকে পেঁচাতে। তো তার গোছানোর জন্য অবশ্যই আমাকে প্রথমে টিউব কেটে নিতে হবে। আমি এই টিউবটা কেটে নিচ্ছি। আর এই তারগুলো কিন্তু দেখুন, হ্যাঁ, এগুলো কিন্তু আমি পুরনো তার ব্যবহার করছি, কারণ এটি একটি টোরাডয়েল ট্রান্সফরমারে ছিল। তো আপনাদের জন্য আমি যখন এই ভিডিওটা করার চিন্তা করলাম আমার কাছে তার ছিল না, আবার কিনে আনলেও বেকার টাকা খরচা হতো, তাই আমি এই তারগুলো খুলে নিয়েছি। এটি দিয়ে আপনাদেরকে এটি তৈরি করে দেখাবো। তারগুলো পুরনো হওয়ার কারণে এর মসৃণতা কিছুটা ঘাটতি আছে এবং যে নতুন তার যেমন নমনীয় থাকে সেটাও কিন্তু নেই। তারপরও দেখবেন খুব সুন্দর করে একটি ট্রান্সফর্মার আমি তৈরি করব। তো এটাই আমি কেটে ফেলি। প্রথমে আমাকে টিউবটা পরাতে হবে। টিউবটা এই যে এভাবে করে পরাবেন, এভাবে করে মুড়িয়ে দেবেন।
বাস হয়ে গেল আমার ট্রান্সফরমারের জন্য তার রেডি। তারটাকে আমি সাইডে রাখবো, যেহেতু এটা ববিনে নেই, এলোমেলো হতে পারে, আমি নিচে রাখবো। এর জন্য আমি কি করব, দেখুন এভাবে করে আমি পেঁচাবো। তো প্রথম স্তর আমাকে পেঁচানোর সময় অবশ্যই সতর্কতার সাথে পেঁচাতে হবে, আর মোটা তার অবশ্যই লেয়ারে লেয়ারে পেঁচাতে হবে, তা না হলে কিন্তু আপনার ট্রান্সফরমারটিতে জায়গা শর্ট পড়ে যেতে পারে। প্রথম স্তরটি খুবই সতর্কতার সাথে আপনাকে পেঁচাতে হবে। ঠিক এভাবে করে পেঁচাবেন, যারা হাতে পেঁচাবেন। যদি আপনি লক্ষ্য করেন, দেখুন আমি কথা বলছি, আমি কিন্তু টার্ন সংখ্যা হিসেব করছি না। আমি কি করব, পুরো একটি লেয়ার যখন আমার পেঁচানো হবে আমি একটি লেয়ার গুনে নিব। আর লেয়ারে লেয়ারে পেঁচালে কিন্তু আপনি আর বেশি পেঁচাতে আর পারবেন না। সুতরাং আমি একটি লেয়ার গুনে নিব, ওই অনুযায়ী আমি হিসেব করে নিব। দেখতে থাকুন। তো দেখুন কাজ করতে গিয়ে যদি তার এরকম হয়ে যায়, এই যে দেখুন সোজা হচ্ছে না। আমি যদি একটি ন্যাকড়া ব্যবহার করতাম বা কোনো কাপড় ব্যবহার করতাম, এভাবে টান দিলে কিন্তু আরও কিছুটা মসৃণ হতো। তো সেই সময় নেই, আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে যদি একটু ভালো করে লক্ষ্য করেন, দেখবেন যে আপনার দেখে মনে হতে পারে এটি ঠিক আছে। আমি এদিকের কথা বলছি না, এটি হাতুড়ি মারলেই ঠিক হয়ে যাবে। এখানে দেখুন, লক্ষ্য করুন, আপনার মনে হতে পারে যে এটি ঠিক আছে, আসলে এটি কিন্তু ঠিক নেই। এজন্যই বলেছিলাম যে প্রথম স্তরটি আপনাকে অবশ্যই সতর্কতার সাথে পেঁচাতে হবে। দেখুন আমার কিন্তু জায়গা শেষ। এখন আমি কি করব, অল্প অল্প করে দুটো দুটো করে এভাবে চাপিয়ে নেব।
দেখুন একটা জায়গা তৈরি হচ্ছে, এই জায়গাটা বন্ধ রাখতে হবে, তা না হলে লেয়ারে লেয়ারে পেঁচাতে গেলে অসুবিধা হবে। দেখুন কতখানি জায়গা বেরিয়ে গেল। ঠিক এভাবে করেই পুরো চতুর্থ সাইডে আপনি তারগুলোকে টেনে নেবেন, নিয়ে জায়গা বের করে নেবেন। এরপরের স্তরগুলোতে আর এরকমটা করতে হবে না। এটা করে আমি হাতুড়ি মেরে নিব। দেখুন আমার পুরো সাইডে আরো কতখানি জায়গা বেরিয়েছে। এখানেও কিন্তু আমার টান ফেলাতে হবে। এবার আমি বাকি টানটা দিয়ে নেই। তো বন্ধু দেখুন আমার আর টান দেওয়ার মতো জায়গা আর অবশিষ্ট নেই। এবারে আমি কি করব, আমি এবারে একটি লেয়ারের টান সংখ্যা গুনে নেব। এভাবে করে গুনে নিব, যে কোনো এক কর্নার থেকে নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 50 55। তো দেখুন এখানে আমার 55টি টান প্রতি লেয়ারে পড়ে, ওই হিসেবেই কিন্তু আমি হিসেব করে নিব। এর দ্বিতীয় লেয়ারে আমি যদি এখন দ্বিতীয় লেয়ার কমপ্লিট করি তাহলে আমার টান সংখ্যা দাঁড়াবে হচ্ছে 110। তো আমার প্রথম স্তরে টান সংখ্যা হচ্ছে 173। এখানে যদি দেখুন 173। তাহলে আমি তিনটি স্তর শেষ করে কিন্তু আমি দেখব যে আর কত টান দিলে আমার 73 হয়। তখন কিন্তু আমি এভাবে করে একটি লুপ বের করে রাখবো, ব্যাস। এখন আমাকে যেই কাজটি করতে হবে, সেপারেটর পড়াতে হবে। সেপারেটর পড়ানোর আগে এটি হাতুড়ি দিয়ে আঘাত করতে হবে, সমতল করে নিতে হবে, কিছুটা বার্নিশ দিতে হবে যেহেতু আমি সেপারেটর পড়াবো। তো সেপারেটর পড়ানোর আগে দু চারটা টান আমি দিয়ে রাখবো।
তো বন্ধুরা, এভাবে দু চারটা টান দিয়ে রাখতে হবে। তারপরে এভাবে মুড়িয়ে আটকে দেবেন। বাস, আমি কিন্তু এখন এটি আটকে দিলাম। এবার আমি কি করব, হাতুড়ির সাহায্যে এটি সমান করব। তো আমার এই তারগুলো মসৃণ নয়, এটা কিন্তু পুরোপুরি সমান হবে না। তো দেখুন এখানে সাইড দিয়ে হাতুড়ি যাচ্ছে না। এবার আমি কি করি, এবারে কি করব, আমি এই খাটটি দিয়ে সাইডটা সমান করে নেব। বাস, এভাবে করে আপনারাও সমান করে নেবেন। এবারে কি করতে হবে, আমাকে একটু বার্নিশ করে দিতে হবে। তো এই তামাগুলি আমাকে আসলে নষ্ট করে ফেলতে হবে। আমি হালকা বার্নিশ দিয়ে দিলাম। আমি বার্নিশ খুব একটা দিব না, কারণ আমার এই টেবিলটা ট্রান্সফর্মার তৈরি করার জন্য নয়, আমি অন্য টেবিলে কাজ করি। তো সেখানে আবার ক্যামেরা এভাবে সেট করা যায় না বেশি, তারপরও পড়ে গেল। তো আপনারা এটি একটি ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশ দিয়ে দিয়ে দিবেন। আমার ব্রাশটি অন্য টেবিলে থাকার কারণে আমি হাত দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছি, কারণ আমি খুব বেশি বার্নিশ এখানে করব না। আপনারা একটু ভালোভাবে বার্নিশটা করে দিবেন। বাস, বার্নিশ করার পর সেপারেটর পরানোর সময় পুরোপুরি জায়গা সেপারেটর দিয়ে ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট আপনি এই দিক থেকে ফিরে এই দিকে যাবেন, এই দিকে আপনি সেপারেটরটাই দিয়ে দিবেন। একটু ভালো করে লক্ষ্য করুন, আমার কিন্তু তার গোছানো এই দিকে শেষ হয়েছে। এখন আমি গোছাতে গোছাতে এই দিকে যাব। তো আমি কি করব, এই দিকে দিয়ে দিব। আর দেওয়ার সময় এই যে এমনভাবে দিবেন যাতে এই লেয়ারের তারটি ওই লেয়ারের দিকে ঢুকে না যায়, ঠিক এভাবে করে দিয়ে দিবেন সেপারেটর। এভাবে করে সেপারেটর দিয়ে দিবেন। টেবিলটাই গেল।
যাই হোক, এভাবে করে দিয়ে দিবেন। কোনো অবস্থাতেই পুরো অংশ সেপারেটর দিয়ে ঢেকে দিবেন না, কেননা আপনার যদি এই প্রতিটি স্তরে তামার সঙ্গে তামা লেগে থাকে তাহলে প্রতিটি স্তর যখন ট্রান্সফরমারটি হিট হবে, সমানভাবে হিট হবে, ট্রান্সফরমারের লং লাস্টিং বেড়ে যাবে। কারণ এই দিক দিয়ে কিন্তু সেপারেটরের কোনো প্রয়োজন নেই। দেখুন এখান থেকে আমার তারটি গুছিয়ে এখানে এসেছে, এখানে যে ভোল্টেজের তফাৎটা, এই তফাৎটা খুবই কম, ফলে এখানে সেপারেটর প্রয়োজন নেই। আর এইদিকে কিন্তু এদিকের তুলনায় ভোল্টেজের তফাৎটা বেশি, সুতরাং এদিকে আমি সেপারেটর দিচ্ছি, এদিকে দিচ্ছি না। যাই হোক, গেল। তো বন্ধুরা, ঠিক এভাবে করেই কিন্তু ট্রান্সফর্মার পেঁচাতে হবে। তো ধরে নিন যে আমার এই যে 130 ভোল্ট সমান 173 টান হয়ে গেছে। এখন আমি কি করব, আমি যদি এই দিকটা একটু পেঁচিয়ে এগিয়ে নেই, বাস। এখন এই যে ধরে নিন 73 হয়ে গেছে। এবারে কি করবেন, এই যে এভাবে করে ধরবেন, ধরে ঢুকাবো এটি দিয়ে একটু এদিক থেকে মোড়াবেন, একটু লক্ষ্য করুন, আমি ঢোকাবো এটি দিয়ে একটু এদিক থেকে মোড়াবো, এভাবে করে মুড়িয়ে হাত দিয়ে চাপছে না। তারপরে কি করবেন, এভাবে টিউব পরিয়ে দেবেন, বাস। ঠিক এভাবে করে দিয়ে দিবেন, দিয়ে আবারও পেঁচাবেন। পেঁচিয়ে দেখুন আমার এখানে 140 ভোল্ট সমান 186 প্যাচ। মনে করুন যে আমার 186 প্যাচ হয়ে গেছে। এবারে আমি কি করব, আবারও এটা দিয়ে ঢুকাবো। তো এই দিক থেকে আমি কি করব, এভাবে করে মোড়াবো, বাস। আবারও আমাকে টিউব পরাতে হবে।
বাস এটি বাস ঠিক এভাবে করেই পুরো কাজটি সম্পন্ন করার পর কি করবেন আপনি, আমি এখানে 13 নম্বর তার নিয়েছি, আপনি যদি 11 নম্বর তার পান অথবা 10 নম্বর তার পান সেক্ষেত্রে একটি তার পেঁচালেই হবে। যেহেতু আমি এখানে 13 নম্বর তার নিয়েছি, আমি দুটি তার একসঙ্গে পেঁচাবো, দুটি তার একসঙ্গে পেঁচাবো, ফলে আমার ট্রান্সফরমারটি 1000 VA দিতে সক্ষম হবে। তো এভাবে বন্ধুরা ট্রান্সফর্মার তৈরি করবেন। আর যারা এই ধরনের কাজ করবেন তারা তো কোনো না কোনো ট্রান্সফর্মার কখনো না কখনো খুলে দেখেছেন, জানেন কিভাবে ট্রান্সফর্মার তৈরি করতে হয়। একটু বাড়তি সহযোগিতার জন্য ভিডিওটি করা, আশা করি আপনারা উপকৃত হবেন এবং আইপিএস এর ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন। আর স্কোয়ার ওয়েভ আইপিএস এর ট্রান্সফর্মার তৈরি করতে পারলে আপনি সাইন ওয়েভ আইপিএস এর ট্রান্সফর্মার খুব সহজেই তৈরি করতে পারবেন, কারণ সাইন ওয়েভের ট্রান্সফর্মার তৈরি করা একদম একদম সহজ, সেখানে কোনো হেরফের নেই। জাস্ট প্রাইমারিতে সরাসরি তার পেঁচিয়ে দেওয়া এবং সেকেন্ডারিতে সরাসরি তার পেঁচিয়ে দেওয়া, এভাবে কোনো লুপ আলাদা করে লুপ রাখার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।